আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على صاحب معراج النبي الأمين وعلى آله وصحبه وشهداء محبته أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. ইচ্ছা করলে প্রাণের নবী থাকতে পারতেন আরশে, আমাদের প্রেমে পড়ে চলে এলেন দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। قال الله تعالى: قد جاءكم من الله نور محمد মুস্তাফা নূরুন আলা নূর সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল হাবিবুল কারীম। উপস্থিত দরবারে বারীয়া শরীফের বাগান বাড়িতে মাহফিল খানায় মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যারা আশিক রাসূল হিসেবে গোলামান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আপনাদের খেদমতে শ্রদ্ধেয় মেজো মামাজানের আদেশে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। খুব অল্প সময়ের ভিতরে 5-10 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করব। আপনাদের খেদমতে সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াত 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠা প্রথম সূরার প্রথম আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। এই সূরাটা, এই আয়াতটা শুরু করতে সুবহান দিয়ে শুরু করেছেন, সুবহানাল্লাহ। কারণ সুবহান বলতে পবিত্রতা, পবিত্র সত্তা তাকে বলা হয় যার উপরে আর কোনো পবিত্র কোনো কিছু নাই, সুবহানাল্লাহ। যে সত্তার পবিত্রতার ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ থাকলে ঈমান চলে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে, সেটা বোঝানোর জন্যেই এই সুবহান শব্দটি এনেছেন। এবং আমার আল্লাহ তাআলা জানেন কিয়ামত পর্যন্ত দুনিয়ার সবকিছু মানলেও নবীজিকে নূর মানবে না এমন একটি দল থাকবে। তো যারা নবীজিকে নূর মানে না তারা নবীজির মেরাজ নবীও মানবে না। মেরাজ নবীকে যদি মানে নবীজিকে নূরও মানা হয়ে যাবে, এটা তো আমার আল্লাহ তাআলা জানেন। এই জন্যই সুবহান শব্দটি যোগ করে এটাই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি এমন সত্য যেমনি ভাবে আমি আল্লাহর পবিত্রতা সত্য, সুবহানাল্লাহ।
এই জন্যই সুবহান দিয়ে শুরু করেছেন। এরপরে বলা হচ্ছে আসরা বিআবদিহি, আসরা ভ্রমণ করিয়েছেন। তা আরবিতে আর একটা শব্দ আছে সাফারা বা আসফারা। এভাবে আমরা সাধারণত স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসায় আমরা একটি শব্দ ইউজ করে থাকি যে শিক্ষা সফর, সফর থেকে সাফারা। আমজনতার মাঝে যেটা আমরা ইউজ করে থাকি, আমাদের জন্য যেটা ইউজ করে থাকি সেটা হচ্ছে সাফারা, সফর। তো আমাদের সাথে তো নবীজির তুলনা হয় না, তুলনা করা যাবে না। এবং এটা দিনের ভ্রমণ নয়, রাতের ভ্রমণ। সবকিছু শিক্ষা দেওয়ার জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ থেকে আলাদা করে অসাধারণ করে রাখার জন্য সাফারা ব্যবহার না করে আসরা ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। এরপরে শব্দ যেটা বিআবদিহি, এটা নিয়ে দুটি শব্দ বলি ইনশাআল্লাহ আলোচনার ইতি টানছি। তো তার বান্দাকে, তার প্রিয় বান্দাকে আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন। এখানে বলা হয়েছে বিআবদিহি। তা আমরা চাইলে মনে মনে প্রশ্ন করতে পারি বা আল্লাহকে বলতে পারি, ইয়া রাব্বাল আলামিন, হে প্রভু, হে পরওয়ারদিগার, আপনি বিআবদিহি না বলে বিনাবিয়িহি বলতে পারতেন, যেমনি ভাবে ইয়া আইয়ুহান নবী বলেছেন। আবার আপনি বিআবদিহি না বলে বিরাসূলিহি বলতে পারতেন, যেভাবে ইয়া আইয়ুহার রাসূল বলেছেন। কিন্তু আপনি বিনাবিয়িহি না বলে, বিরাসূলিহি না বলে বিআবদিহি কেন বললেন? তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দা যেগুলো আছে মুফাসসিরিন কেরাম, ওনাদের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, নবী বলা হয় পুরনো শরীয়ত নিয়ে জাতির কাছে আসা, বান্দার কাছে আসা। আবার রসুল বলা হয় নতুন শরীয়ত নিয়ে, নতুন কিতাব নিয়ে বান্দার কাছে আসা। তো রসুল তো বান্দার কাছে যাচ্ছে না, রসুল তো বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ বান্দা, সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে আল্লাহর কাছে যাচ্ছেন, স্রষ্টার কাছে যাচ্ছেন। সেজন্য বিনাবিহি না বলে, বিরাসূলিহি না বলে বিআবদিহি বলেছি। সুবহানাল্লাহ। এটা একটা কারণ। আবার আমার আল্লাহ তাআলা এটাও জানেন, কিয়ামত পর্যন্ত এমন একটি দল, এমন একটি জাতি, এমন একটা গোষ্ঠী আকীদাপন্থী মানুষ থাকবে, বান্দা থাকবে, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মেরাজের ব্যাপারে অহরহ দলিল শোনার পরেও শেষ পর্যন্ত এটাই বলে বেড়াবে যে এটা রুহানি ভাবে হয়েছে বা এটা সশরীরে হয় নাই, এমন ভাবে কথা ছড়াবে চারিদিকে। এই জন্যে আমার আল্লাহ তাআলা বিআবদিহি বলেছেন। এটা কিভাবে? আব্দুন বলা হয় বডি এবং সোল, শরীর এবং আত্মা যার মধ্যে থাকবে তাকে বান্দা বলা হয়, আব্দুল বলা হয়। সুবহানাল্লাহ। তো তার বান্দাকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে মেরাজ করিয়েছেন, সফর করিয়ে নিয়ে গেলেন, আসরা করিয়েছেন।
মেরাজ করিয়েছেন। তো বান্দাকে বলা হচ্ছে, তো বান্দা তো বডি কিংবা আত্মা ছাড়া নয়। তো জাগ্রত অবস্থায় আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজ করেছেন, তার প্রথম প্রমাণ হচ্ছে বিআবদিহি। সুবহানাল্লাহ। তারপরে বলা হচ্ছে লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। লাইলান, গতকাল আপনারা পবিত্র মহান 12 মাঘ পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত আলোচকদের আলোচনায় এই আয়াতের বিভিন্ন ব্যাখ্যা তাফসীর আপনারা শুনেছেন। তো যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলান শব্দটি মেনশন করে দিয়েছেন, ওই হিসেবে লাইলানের একটা তাফসীর এভাবেই আসে যে রাতের, আমার মামাজান বলেছিলেন গতকাল, রাত থেকে বের হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তো এরকম একটা তাফসীর এসেছে, রাতের কিছু সময়ের ভিতরে গেলেন আবার চলে আসলেন। সুবহানাল্লাহ। তো এটা অনেকেই আবার এটা নিয়ে নানা রকমের কথাবার্তা, নানা রকমের মতামত। আমি সেজন্য একটা কথা বলে থাকি যে আমরা মোবাইল ব্যবহার করে থাকি, মোবাইলে 11টা ডিজিট টাইপ করার পরে, phone number, cell number type করার পরে মুহূর্তের ভিতরে আমেরিকায় কল চলে যায়, মুহূর্তের ভিতরে লন্ডন কল চলে যায়, মুহূর্তের ভিতরে সৌদি আরব কল চলে যায়, মুহূর্তের ভিতরে। তো আমার কথা হচ্ছে এটা তো বান্দার আবিষ্কার। সুবহানাল্লাহ। তো যে বান্দা মুহূর্তের ভিতরেই এক দেশ থেকে অন্য দেশে কল পৌঁছিয়ে দিচ্ছেন, ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতায়, সামান্য ক্ষমতার মাধ্যমে আপনি যদি মুহূর্তের ভিতরেই এই দেশ থেকে ওই দেশ, এই প্রান্ত থেকে ওই প্রান্ত মুহূর্তের ভিতরেই কল পৌঁছা দিতে পারেন, সে মহান রব্বুল আলামিন যিনি নবীদের নবী রাহমাতুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহূর্তের ভিতরেই নিতেও পারেন, পাঠাতেও পারেন। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, আমার মামা বলেছেন, উনি আমার উস্তাদ শাহজাদা। লাইলান লিখতে দুই জবর আছে, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? এই দুই জবরের মাঝখানে ফাঁক কতটুকু? লাইলান লিখতে দুই জবরের যতটুকু ফাঁক আছে, আমার নবী এর চেয়ে কম সময়ে দুনিয়া থেকে গিয়ে আবার চলে এসেছে।
বিভিন্ন মাহফিলে যেতাম, মেরাজের বয়ান আসলে শুনতাম নবীজি আল্লাহকে দেখেছেন। যতক্ষণ রূহ থাকে তখন আব্দুল্লাহ। আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি, যখন আব্দুল বলা হয়, যখন আব্দুল বলা হয়, তখন ওই মুহূর্তে তার দেহ আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দি বলেছে।